Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। গত দুদিন ধরে কুট্টুস কিছুই খায়নি, কিছুই খায়নি মানে এক্কেবারে কিছু দাঁতে কাটেনি। এমনটাও কখনোই করে না। কখনো যদি একবেলাও না খায়, পরের বেলায় ঠিক খেয়ে নেয়। এত গরম থাকা সত্ত্বেও ও যখন ছাদে রোদে শুয়েছিল, তখনই আমরা আন্দাজ করলাম যে ওর মনে হয় জ্বর এসেছে। যাই হোক, তো তাড়াতাড়ি করে আমরা জলখাবার খেয়ে ওকে নিয়ে ডাক্তারের কাছে এলাম। এখানে এসে ডাক্তার যা বলল সেটা শুনে তো আমরা বেশ ভয় পেয়ে গেলাম। ওর যে লক্ষণগুলো দেখা গেছে সেগুলো শুনেই ডাক্তারবাবু বললেন যে হতে পারে ওর হেমোপ্রোটোজোয়া হয়েছে, যেটা কুকুরের গায়ে এক ধরনের পোকা হয়, সেই পোকা কুকুরকে কামড়ালে কিন্তু এই রোগটা হয়ে থাকে। সেই সময় যদি ওকে ওই পোকা মারার ওষুধ যদি না খাওয়ানো হয় তাহলে কিন্তু এই রোগটা হতে পারে। এখন ওর ব্লাড নেওয়া হলো, এই ব্লাড যাবে কলকাতা, ওখান থেকে টেস্ট হয়ে রিপোর্ট আসলে তবেই ডাক্তারবাবু ট্রিটমেন্ট শুরু করবেন। তো এখন আমরা যাচ্ছি আমাদের গাড়িটা যেখানে সার্ভিসিংয়ে দেওয়া আছে সেখানে, গাড়িটা নিয়ে তারপর আমরা বাড়ি ফিরব। এই রোগটা যদি পজিটিভ আসে রিপোর্টে, তাহলে কিন্তু দুবেলা আমাদের ওকে স্যালাইন দিতে হবে এবং যেহেতু ওর খাওয়া একেবারেই বন্ধ হয়ে গেছে বা হয়তো এরপর আর নাও খেতে পারে, তো স্যালাইন দিতে হবে প্লাস অ্যান্টিবায়োটিক, তার সাথে আরও অনেক ওষুধ চলবে। এই রোগটার কারণে শরীরে আস্তে আস্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমতে থাকে, যেটার জন্য একসময় মৃত্যুও হতে পারে। যাই হোক, ডাক্তারবাবু বললেন যে ট্রিটমেন্ট শুরু করব, দেখি আগে রিপোর্ট আসুক, ট্রিটমেন্ট শুরু করলে নিশ্চয়ই ও ঠিক হয়ে যাবে। তো এই আশ্বাসটা পেয়ে আমাদেরও একটু মনটা ঠিক হলো। চলো এখন বাড়ি যাই। আর কুট্টুস এত সুন্দর শান্তভাবে আমাদের সাথে গাড়িতে করে এলো, মনে হলো যেন ও একদম সোনা বাচ্চা হয়ে গেছে। গাড়িতে ভীষণ লাফাতে থাকে, এখান ওখান করতে থাকে, কিন্তু দেখো ফেরার সময় সামনের সিটে একদম আমার পাশে বসে চুপচাপ ও বাড়ি এসছে। রনকে আমরা নিয়ে যাইনি, বাড়িতে রেখেই গিয়েছিলাম। দুটোকে একসাথে সামলানো আমাদের পক্ষে সম্ভব না। বাড়ি এসে দেখলাম এত গরমের মধ্যে দু পায়ে মোজা পড়েছে, সেটাও আবার দু পায়ে দুরকম মোজা। চলো সকাল থেকে অনেক যুদ্ধ হলো, এবারে চান খাওয়া সেরে ফেলতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে আবার সন্ধেবেলা একটা নেমন্তন্ন আছে।
এটা হলো রনর খাবার। আজকে রান্না হয়েছে ডিমের ঝোল, সিদ্ধ মুসুরির ডাল আর আলু সিদ্ধ, তার সাথে সব সবজি দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি। বিকেলে রোজ কিছু না কিছু ফল কেটে রেখে দেয়, হয় বাবা বা মা। তো এখন যেহেতু গরমকাল তাই আমরা সবাই মিলে তরমুজটাই একটু বেশি খাচ্ছি। ওই যে তখন বললাম না আমাদের একটা অনুষ্ঠান বাড়ির নিমন্ত্রণ আছে আজকে, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি পাপিয়াদির ছেলের পৈতের রিসেপশানে। তো আমরা ঠিক বেরোনোর সময় এত ঝড় জল বৃষ্টি শুরু হয়ে গেল, তাই আবার একটু আটকে গেলাম। এই হলো পাপিয়াদি, যার আজকে ছেলের পৈতের রিসেপশন। পাপিয়াদির বাপের বাড়ি আর আমার দেশের বাড়ি একই গ্রামে। সেই জায়গাটা হলো হাটগোবিন্দপুর বলগোনা। বলগোনার নাম তোমরা অনেকেই শুনেছো যারা বর্ধমানে থাকো। ছোটবেলায় দুর্গাপুজো মানেই বলগোনা, আর তখন আমরা অনেক ছোট, পাপিয়াদিরা তখন আমাদের থেকে একটু বড়। এটা হলো তানিয়া, পাপিয়াদির বোন। বলতে গেলে প্রত্যেকটা পুজোতেই ওদের সাথে দেখা হতো আর জমিয়ে আড্ডা হতো। যাই হোক, সেসব এখন গল্প কথা। যাকে চলো এবার খেতে বসে পড়ি, কারণ আবার আমাদের ফিরতে হবে। আমরা কোথায় এসেছি সেটাই তোমাদের বলিনি। আমরা এসেছি হাটগোবিন্দপুরে। হাটগোবিন্দপুর থেকে একটু গেলেই বলগোনা। সৌমদা আর ওর বউয়ের সাথে আমরা খেতে বসে পড়লাম। সৌমদার বাবা আর আমার বাবা খুব ভালো বন্ধু ছিল। আজকে সকাল থেকে কিন্তু খুব ভালো ওয়েদার ছিল। সন্ধেবেলা যেই বেরোতে যাব তখনই এমন দুর্যোগ শুরু হলো, তারপরে এতটা রাস্তা আসা, তো পাপিয়াদি না হলে হয়তো আমরা ক্যান্সেলই করে দিতাম। কিন্তু পাপিয়াদি এত আন্তরিকভাবে আমাদের ডেকেছে, এতবার করে ফোন করেছে যে যাই হয়ে যাক এটা তো যেতেই হতো। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে পরের ভ্লগে। Good night.